নতুন প্রজন্মের কথা মাথায় রেখে রাজ্যে তিনটি স্যাটালাইট টাউন গড়ে তোলার পরিকল্পনা নিয়েছে রাজ্য সরকার। সেগুলি হবে ধর্মনগর, AGARTALA ও উদয়পুরে। রবিবার উদয়পুরে গোমতী জেলার অধীন ৮টি উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস অনুষ্ঠানে এসেছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সেখানে বক্তব্য রাখতে গিয়ে নতুন খুশির খবর জানিয়েছেন তিনি। শুনুন কি শোনালেন মুখ্যমন্ত্রী।
আমরা এর মধ্যে উদয়পুরের তো আরেকটা খুশির পর খুশি, এখানে স্যাটালাইট টাউন আমরা তিনটে জায়গায় বিধানসভার আমরা ডিসিশন নিয়েছি, উদয়পুর, ধর্মনগর এবং AGARTALA য়। আমরা জানি AGARTALA উদয়পুরের মেইন যে শহর, সেখানে কিন্তু অনেক সমস্যা হয়। আজকে যদি স্যাটালাইট টাউন আলাদা করে নতুন করে মডার্ন টাউন যদি ওয়েস্ট বেঙ্গলে আপনারা দেখবেন, KOLKATA য় যদি যান নিউ টাউন যেটা হয়েছে সেখানে আলাদাভাবে, আগে সল্ট লেক ছিল, এরকম আস্তে আস্তে করে। তো আমাদের নেক্সট প্রজন্মের জন্য এগুলো আমাদের করতে হবে। আমি বারবার বলছি, উদয়পুরের আমি বলছি যে জায়গা আপনারা চিহ্নিত করুন। আমি ডিএম সাহেবকেও বলেছি এখানে আপনারা, তারপর বললাম মাতাবাড়িতে করুন, তো মাতাবাড়ির সেখানে জায়গা আমাকে জানানো হয়েছে, সেখানে হচ্ছে। তো এইভাবে স্যাটালাইট টাউন করার জন্য আমরা তিনটে জায়গা এবং সব কটাই ইউএলবি যতগুলো আছে একটার পর একটা ইউএলবি এরিয়াতে আমরা এই ধরনের একটা মডার্ন টাউন আমরা আগামী দিন আমরা করব, সেটা আমি আপনাকে বলছি।